আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সংক্ষিপ্ত কিছু কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান চলমান এগ্রিকালচার ভিসাতে লোক নিবে। এগ্রিকালচার আপনার যে plantation sector, palm oil, palm বাগান বলেন, আপনার কৃষিকাজের সকল প্রকার কৃষিকাজ ভিত্তিক যে কাজগুলো, যেটা এগ্রিকালচার রিলেটিভ যে কাজ, সেই সম্পর্কে কিছু কথা। অনেকের ধারণা পাম বাগানে পরিশ্রম বেশি, তো অনেকে সবজি বাগানে আসতে চায়। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, যে কৃষিকাজগুলো সব কিছুই একই রকম, সব কৃষিকাজেই কষ্ট আছে, পার্থক্য একটাই, পাম বাগানের যে কাজ, পাম বাগানের কাজগুলোতে আপনার পরিশ্রম যেমন বেতনও সেমন, পরিশ্রম বেশি বেতনও বেশি। আর অন্যান্য যে সবজি বাগানগুলো, যেমন আমার পেছনে যদি লক্ষ্য করেন, এই যে ফুল গাছ, এটা আমরা এখানে লাগাই আর এখানে আজকে লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছেন মাটি কিভাবে আমরা করছি, লেবেল করছি। এখানে ওই যে চিনেন তো, এটার নাম বলা লাগবে না, ওই যে ওই পাশে মেশিনগুলো আছে। আর যদি নিচে লক্ষ্য করেন, ওই যে নিচে হচ্ছে সবুজ যে শাক, বাংলাদেশের পালং শাক আছে না, সেম টু সেম ওরকম পালং শাকের মতো একটা শাক, এগুলো লাগাই। তো এটাও কিন্তু মাটিতে কাজ, এটাও কিন্তু কৃষিকাজ, পাম বাগান না, এটা পাম বাগান না। তবে পরিশ্রম কিন্তু মোটামুটি যে মাটির কাজ, তারপরে আপনার এইখানে গাছের কাজ, পাম বাগানের তুলনামূলক পাম বাগান এইখানে একই রকম পরিশ্রম। তবে আপনি যদি পাম বাগানে সঠিকভাবে কাজ করতে পারেন, কন্ট্যাক্ট নিয়ে কাজ করতে পারেন, অবশ্যই প্রথম যখন আসবেন তখন না হলেও 6 মাস, 1 বছর, 1.5 বছর পরে ভালো একটা টাকা আপনি ইনকাম করতে পারবেন। এই কথাগুলো শুধুমাত্র আজকে প্লান্টেশন সেক্টর, এগ্রিকালচার এই বিষয়ে বলতেছি, বাইরের কাজ বাদ দিলাম। কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনার হচ্ছে মেকানিক্যাল যে কাজগুলো আছে, ওয়ার্কশপের, কার ওয়ার্কশপ, বিভিন্ন সেক্টর আছে, ওইগুলো বাদ দিলাম। এখন চলমান আপনার লোক নেবে হচ্ছে এগ্রিকালচার, প্লান্টেশন, পাম বাগান, এইসব সেক্টরে। তো এখন আপনাদের অনেকেই যারা বলেন পাম বাগানে কষ্ট বেশি, এই দিকে আসবো। তো আমার মনে হয় যদি আপনার পরিশ্রম এখানেও করতে হবে, পাম বাগানেও করতে হবে। কে কি বললো ওইদিকে কান দেওয়ার কোনো দরকার নাই। পাম বাগানে পরিশ্রম আছে, এটা মোটামুটি সবাই জানে। তবে এইখানেও যে আপনার হচ্ছে সবজি বাগানগুলো, শাক সবজি যে ফুল, এই বাগানগুলোতে যে পরিশ্রম নাই বিষয়টা এমন নাই। যে দেখেন এইখানে পুরোটা সার দেওয়া হয়েছে, বস্তা থেকে সার দেওয়া হয়েছে, এটাও কিন্তু পাম বাগানেও এই কাজই, সার দেওয়া হয়, ফল কাটা, গাছের ডাল কাটা, বিভিন্ন কাজ আছে, জায়গা পরিষ্কার করা, এইখানেও সেম টু সেম। তবে এইখানে বেতনটা কম, পাম বাগানে আপনি কাজ করবেন বেতনটা বেশি পাবেন। তো পরিবারের লোকেরা কে কী বললো, বাইরের লোকেরা কে কী বললো, ওইটা আপনার দেখার দরকার নাই। আপনার যদি সামর্থ্য থাকে, বর্তমান চলমান ভিসাতে আপনি আসতে চান, অবশ্যই চেষ্টা করবেন পাম বাগানে আসাটাই বেটার হবে আমার মনে হয়। কারণ তুলনামূলক এইখানের যে সবজি বাগানগুলো, আপনার এগ্রিকালচার সবজি বাগানগুলোতে বেতন একটু কম, আপনার পাম বাগানে পরিশ্রম করলে বেতন বেশি। আশা করি যথেষ্ট বোঝাইতে পারছি। অবশ্যই চেষ্টা করেন ভাষা শিখে আসার। যদি আপনি কিছু পরিমাণ বেসিক ভাষাও শিখতে পারেন, তো এখানে প্রচুর মূল্য তার। যে ভাষা ভালো পারে তাদের আস্তে আস্তে আপনি হচ্ছে বেতনও বাড়বে, আর কাজের অভিজ্ঞতা হইলে এখানে যে সর্বনিম্ন পোস্ট থেকে ওপর পোস্টে সেখানে ওঠার খুবই সম্ভাবনা বেশি থাকে। তো এই যে ফুল বাগান তো দেখতে পাচ্ছেন, আর পাম বাগান আসে, আমার পাশে পাম বাগান নাই তাই দেখাতে পারলাম না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।